সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা শাহবাজ শরীফের। পাকিস্তান ভয় পাওয়ার মতো দেশ নয়, এমনটা এখানে বুঝিয়েছেন যে অনেকে চিন্তা ভাবনা করেছে ভারত এত বড় একটা রাষ্ট্র, ভারতের সাথে পাকিস্তান কখনো যুদ্ধে জয়ী হতে পারবেন না। এখন দেখা যাচ্ছে পাকিস্তান পাল্টা হুমকি দিয়েছে ভারতকে, যে যুদ্ধ ঘোষণা করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পেহেলগামের ঘটনার পর থেকে ভারত পাকিস্তানকে দোষারোপ করিতেছে যে পাকিস্তান এবং ভারতের যে উত্তেজনার সৃষ্টি হয়েছে, সেই উত্তেজনার কারণে ভারত পাকিস্তানের যে নিয়ন্ত্রণ রেখা, সেখানে যুদ্ধ গোলাগুলি চলছে। ভারত পাকিস্তানকে নিশি রাত্রে হামলা করবে, সে হামলায় পাকিস্তানের সাধারণ নিরীহ মানুষগুলো মারা গেছে। এখন এটা কেন হয়েছে? এই ধরনের ঘটনা ঘটানোর পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উনি ভারতকে নিন্দা জানিয়ে বলেছেন তারা কাপুরুষ, যে কাপুরুষোচিত উল্লেখ করে তিনি নিন্দা জানিয়েছেন। কাশ্মীর পেহেলগামে যে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলা হয়েছে, সে হামলার পরিপ্রেক্ষিতে ছাব্বিশ জন পর্যটক সেখানে নিহত হয়েছে। এখন সেই প্রতিশোধ নেওয়ার জন্যই ভারত সরকার একটা পদক্ষেপ নিয়েছে। সেই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে দেখা গেল গত মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানেরও ছাব্বিশ জন নাগরিক মারা গেছে। এমন একটি হিসাব দিয়েছেন পাকিস্তানের আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। উনি যে হিসাবটা দিয়েছেন যে ছাব্বিশ জন লোক সেখানে নিহত হয়েছে, আবার ছেচল্লিশ জনের মতো আহত হয়েছেন। আজকের জনপ্রিয় পত্রিকা কালবেলার প্রতিবেদন আমরা দেখি এখানে কি লিখেছেন। পাকিস্তানে ভারতের হামলাকে কাপুরুষোচিত উল্লেখ করে এর তীব্র নিন্দা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেছেন, এই হামলার প্রেক্ষিতে ভারতের হামলা করার অধিকার রয়েছে পাকিস্তানের। খবর the express ট্রিবিউনের। বুধবার প্রকাশিত এক বিবৃতিতে শাহবাজ শরীফ বলেছেন, শত্রুপক্ষ উস্কানিমূলক আগ্রাসনের অংশ হিসাবে পাকিস্তানের পাঁচটি স্থানে হামলা চালিয়েছে। ভারত যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে তার জবাবে প্রতিক্রিয়া জানানোর অধিকার পাকিস্তানের রয়েছে। পাকিস্তান এই হামলাকে স্পষ্ট যুদ্ধ ঘোষণার কার্যক্রম বলে মনে করে। এদিকে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর পাকিস্তানের নিরাপত্তা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ অসীম মালিককে ফোন করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সূত্রের বরাত দিয়ে জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের এই হামলার পর অদ্ভুত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে পাকিস্তানের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে ঘোষণা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তাদের আলোচনায় দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, পাকিস্তান ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত আটজন নিহত হয়েছে। এছাড়াও হামলায় আহত হয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন। নিহতদের মধ্যে দুই শিশু রয়েছে বলে বিবিসিকে জানিয়েছেন তিনি। সম্মানিত দর্শক, এখানে আপনারা বুঝতে পেরেছেন যে পাকিস্তানকে যদি এভাবে হামলা করে তা পাকিস্তান তো আর বসে থাকবে না। পাকিস্তান তো ভয় পাওয়ার লোক দেখতেছি না যে ভারত এত বড় একটা দেশ, এই দেশে যদি পাকিস্তানকে হামলা করে তাহলে তো পাকিস্তান একেবারে রসাতলে চলে যাবে। কিন্তু এখন দেখেন পাকিস্তানের উপর দিয়ে ভারতের বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। আবার ভারতও কিন্তু পাকিস্তানকে সিন্ধু নদের পানি দিবে না এমনটাই বলেছেন। সিন্ধু নদের পানি বন্ধ করে দিবে এবং নদীর উপর দিয়ে অবকাঠামো নির্মাণ করবে। এখন পাকিস্তানও হুমকি দিয়ে বলেছে, যদি সিন্ধু নদের উপর দিয়ে কোনো অবকাঠামো নির্মাণ করা হয় তাহলে আমরাও বসে থাকবো না, এটা যুদ্ধের সামিল, আমরা এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিব। শাহবাজ শরীফও ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।